আমি মুলাদী বাবুগঞ্জের আসনের বিএনপির বিভিন্ন নেতাকর্মীর সাথে মিলেমিশে থাকি এবং তারা আমাকে, আমি মনে করি তারা আমাকে যথেষ্ট বিশ্বাস করে, ভালোবাসে। সেই ভালোবাসার প্রতিদান হিসাবে আমি সবার কাছে অনুরোধ করব, আমি মুলাদী বাবুগঞ্জের বিএনপি সহ সাধারণ জনগনের পাশে থাকতে চাই। তাদের পাশে থাকা তারা আমাকে সুযোগ করে দেবেন এবং আগামী দিনে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, হ্যাঁ, মুলাদী বাবুগঞ্জে আমাকে চয়েস করে বা আমাকে পছন্দ করে, তাহলে আমি তাদের সাধ্য মতো আমি তাদের পাশে থেকে তাদের সার্বক্ষণিক খোঁজ খবর নেব এবং আমি তাদের কাজকর্ম সঠিকভাবে করে যাব বলে আমি বিশ্বাস করি। এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা যারা মুলাদী উপজেলা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে সমস্ত কেন্দ্রীয় ঘোষিত যে সমস্ত কর্মসূচি ছিল, সেই সমস্ত কর্মসূচি পালন করতে যেয়ে, হ্যাঁ, আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি। যেমন একটি উদাহরণ যদি আমি দিতে চাই, 2012 সালে চলো চলো ঢাকা চলো সেই প্রোগ্রামে যখন আমি মুলাদী থেকে লঞ্চ যোগে লঞ্চ করে আমরা নেতাকর্মী সহ ঢাকায় সদরঘাটে পৌঁছাই, তখন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট লাল বাহিনী নামে যে বাহিনী ছিল তারা আমাদেরকে অ্যারেস্ট করে, বিশেষ করে আমাকে অ্যারেস্ট করে, আমাকে অনেক মারধর করে আমাকে মামলায় দেয়, আমাকে পুলিশ হেফাজতে নেয় এবং আমার বিরুদ্ধে মামলা হয়। আমি সেই সময়ও আমি 1 মাস জেল খেটেছি। আমার বিরুদ্ধে আমার উপর দিয়ে অনেক নির্যাতন হয়েছে। পরবর্তী পর্যায়ে যখন মুলাদী উপজেলায় বিভিন্ন কর্মকাণ্ড করতে যাই, তখন একটি গ্রুপ, আওয়ামী লীগের ফ্যাসিস্ট একটি গ্রুপ অহেতুক আমাকে সহ আমার ফ্যামিলির সবাইকে দিয়ে তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ভাঙচুরের আমার বিরুদ্ধে মামলা দেয়। পরবর্তী পর্যায়ে আমাকে আরও একটি মামলায় জড়িত করা হয়। এইভাবে তখন আমরা নির্যাতনের শিকার হয়েছি। এই নির্যাতনের শিকারের পরিপ্রেক্ষিতে আমরা অনেক সময় বাসায় ঘুমাতে পারি নাই। আমরা 15 সালের একবার আমরা কিন্তু 4 মাস আত্মগোপনে ছিলাম। হ্যাঁ, অনেকে রাস্তাঘাটে ঘুরেছে, বনে জঙ্গলে ছিল, পরের ঘরে এক রাত্রে দুই তিনবারও এক ঘর থেকে আরেক ঘরে আমাদের জীবন বা আমাদের রাত্রি যাপন করতে হয়েছে পুলিশের ভয়ে।
আচ্ছা, মুলাদীতে আপনার উপরে কোনো হামলা হয়েছিল?
মুলাদীতে আমার উপরে অনেকবার হামলা হয়েছে, আমার নেতাকর্মীর উপরে হামলা হয়েছে, আমার বাড়িঘর ভাঙচুর করেছে। একটি হামলায় আমার 35 জন লোক আহত হয়েছে। সেখানে আমার একটি ছেলে, সেই ছেলেটা সহ আমার অনেক অসংখ্য অনেক নেতাকর্মী সেখানে রক্তাক্ত হয়েছে, মাথা ফাটিয়েছে, হ্যাঁ, আমার হাত পা ভেঙে দিয়েছে। এই জালিম অবৈধ শেখ হাসিনার প্রেতাত্মা যারা তখন এই দল পরিচালনা করতো তারা এটা করেছে। আসলে আমি নিজেকে অনেক ধন্য মনে করি এই একটি কারণে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের, হ্যাঁ, বা তারেক রহমানের এই দলে আমি সম্পৃক্ত হওয়ার পরিপ্রেক্ষিতে যেহেতু আমি উত্তর জেলার বিভিন্ন সময় সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করেছি, সেই সাথে মুলাদী বাবুগঞ্জ, হিজলা, মেহেন্দিগঞ্জ, গৌরনদী, আগৈলঝাড়ার এবং বিশেষ করে বরিশালের অনেক নেতাদের সাথেই আমার যোগাযোগ ছিল। নেতাকর্মীদের সাথে, বিশেষ করে যারা সাধারণ কর্মী তাদের সাথে আমার অনেক যোগাযোগ ছিল। তারা আমাকে অনেক স্নেহ এবং ভালোবাসে। এবং সাধারণ যে সমস্ত কর্মী আছে তখন তারা আমার কাছে, বিশেষ করে এই 17টি বছর তারা আমার কাছে বিভিন্নভাবে ছুটে এসেছে, তাদের সুখ দুঃখের কথা বলেছে। তারা যখন এসেছে তখনই আমাকে তারা কাছে পেয়েছে। তখন দিন হোক রাত্র হোক, যখন আমাকে ডাক দিয়েছে তখনই তারা আমাকে কাছে পেয়েছে। এই কাছে পাওয়ার পরিপ্রেক্ষিতে জনসাধারণ জনগণ আমাকে খুব ভালোবাসে, আমিও তাদেরকে খুব ভালোবাসি। তারা আমার কাছে সবসময় আসতে পারে, তাদের সুখ দুঃখের কথা তারা বলতে পারে। এই জন্য সাধারণ জনগণের সাথে আমি একাকার হয়ে গিয়েছি। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমাদের দেশমাতা খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আমার একটি কথাই, যেহেতু কারণে আমি ছাত্রদল থেকে যুবদল, যুবদল থেকে মূল দল এবং আমি ইউনিয়ন পরিষদ থেকে পৌরসভা, পৌরসভা থেকে উপজেলা, বিভিন্ন সময় আমি যখন এই মাটি মানুষের সাথে মুলাদী উপজেলা এবং বাবুগঞ্জ উপজেলার মাটি মানুষের সাথে মিশে আছি, কোনো ভালো মন্দ স্কুল কলেজ বিভিন্ন মাদ্রাসায় আমাদের বিভিন্ন রাজনীতি করতে গেলে বিভিন্ন ছাত্রদল বা বিভিন্ন ছোট ছোট যারা নতুন ভোটার হয়েছে, যারা জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, সেখানে আমাদের ছাত্রদলও আছে। এই তরুণ ভোটাররা আমি মনে করি আমাদের যে কর্মকাণ্ড, বিশেষ করে আমার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে তারা খুবই আনন্দিত বা তারা বিশ্বাস করে। আমি তাদেরকেও আমি আমার অন্তরের ভালোবাসা দিয়ে বা স্নেহ দিয়ে তাদেরকেও আমি কাছে পাই। বিভিন্ন সময় আপনারা যদি দেখেন, যেহেতু কারণে আমরা যখন কোনো মিছিল মিটিং করি তখন এই নতুন যে সমস্ত ভোটার আছে তারা আমাদের সাথে যোগ দেয় বা তারা আমার সাথে থাকে। এই জন্য আমি বিশ্বাস করি তারুণ্যের যে নতুন ভোটার আছে তারা জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে এই তরুণ ভোটাররা অনেক ভূমিকা পালন করবে। সেই সাথে সাথে আমি আশা করি মুলাদী বাবুগঞ্জের আমি যেহেতু সবসময় মাঠে থাকি, তৃণমূলের গ্রামগঞ্জে পাড়ায় মহল্লায় আমি বিচরণ করি, তাদের সুখ দুঃখের বিভিন্ন খেলাধুলা আছে, স্কুল কলেজের বিভিন্ন পরীক্ষা আছে, হ্যাঁ, সেই পরীক্ষা বা খেলাধুলায় বিভিন্ন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে আমি যখন উপস্থিত থাকি তখন দেখছি এই তরুণ ভোটাররা আমাকে খুবই সম্মান করে এবং তারা আমাকে খুব বিশ্বাস করে, তারা আমাকে অনেক ভালো জানে আমি মনে করি। এই জন্য আমার বিশ্বাস এই তরুণ ভোটাররা আমাকেই পছন্দ করে বা আমাকেই বেছে নেবে প্রত্যেকটা ভোটে।
আর হলো
যে জন্য আসলেই আমি আমার নিজেকে অনেক ধন্য মনে করি এই দল করতে যে সাধারণ মানুষের সাথে আমি এমনভাবে মিশেছি, সাধারণ মানুষ মনে হয় আমার আপন কাছের মানুষ। এই আপন কাছের মানুষ পরিপ্রেক্ষিতে যারা এই এলাকায় মুলাদী বাবুগঞ্জের এলাকায় গরিব অসহায় অনেক মানুষ আছে, তারা আমার সাথে তাদের সুখ দুঃখের অনেক কথা বলতে পারে বা বলে। আমি তখন তাদের সুখ দুঃখের কথা শুনে আমি নিজেকে মর্মাহত মনে করি এবং আমি বিভিন্ন সময় তাদেরকে বিভিন্নভাবে সাহায্য আমার নিজের অর্থায়নে তাদেরকে যথাসাধ্য আমি সাহায্য করে থাকি, সাহায্য সহযোগিতা করে থাকি। কারণ যদি কোনো মেয়ে বিবাহ না দিতে পারে বা কোনো চিকিৎসা না করাতে পারে, তাদেরকে আমি বিভিন্নভাবে এই অসহায় মানুষগুলো পাশে দাঁড়াই, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে থাকি। সেই জন্য এই মুলাদী বাবুগঞ্জের যারা সাধারণ মানুষ তারা আমাকে খুবই ভালোবাসে আমি মনে করি। তার কারণ তারা আমার কাছে এসে আপনভাবে তাদের সুখ দুঃখের কথাগুলো বলতে পারে। এছাড়াও আমি যেহেতু আপনারা যারা আছেন মুলাদী বাবুগঞ্জের সাধারণ মানুষ, আমি বিভিন্ন সময় বিভিন্ন উৎসবে, হ্যাঁ, তাদেরকে আমার যথাসাধ্য তাদেরকে বিভিন্নভাবে, হ্যাঁ, পাশে থাকি, তাদের সুখ দুঃখের খোঁজ খবর রাখি। আসলে একটি দল, আমি মনে করি একটি দল পিআর পদ্ধতির কথা বলে, আমি মনে করি যারা এই পিআর পদ্ধতির কথা বলে তারাও সঠিকভাবে, আমার মনে হয় তারা এই পিআর পদ্ধতি সম্পর্কে তারাও ভালো তাদের ধারণা নাই। তার কারণ আপনি একটি কথা যদি বলেন পিআর, সেই পিআর পদ্ধতি আমিও তো ভালোভাবে বুঝি না। তার কারণটা হলো কি, আমি কাকে ভোট দেব, এই ভোটটা কাকে দেব? আমার একজন পছন্দের মানুষ আছে, বা আমি একটা দল করি, আমি সেই দলে বা একজন পছন্দের মানুষকে ভোট দিলাম। কিন্তু পিআর পদ্ধতি হলে আমি কোথায় ভোট দিলাম? আমি ভোট দিলাম এইখানে, আমার সেই পছন্দের মানুষ চিটাগাঙে যাইয়া পড়লো, এটা কি সম্ভব? এটা আসলে সম্ভব না। আমি তার কাছে চিনি না, জানি না, তার কাছে আমার সুখ দুঃখের কোনো কথা বলতে পারবো না। আমার যে আবেগ বা আমার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন হবে না। এই জন্য এই পিআর পদ্ধতি সাধারণ জনগণ, আমি মনে করি বাংলাদেশের সাধারণ জনগণ পিআর বলতে কিছু বোঝে না বা জানে না। আর যারাই এই পিআর পদ্ধতির কথা বলে, আমি মনে করি তাদেরও এটা সম্পর্কে ভালো ধারণা নাই, যেহেতু পিআর পদ্ধতি কোনো পদ্ধতি এদেশে গ্রহণযোগ্য না। মানে আমরা যারা জাতীয়তাবাদী দল বিএনপি করি, আমরা যখন বিএনপি পতাকা তলে প্রথম ঐক্যবদ্ধ হই তখন 19 দফা ছিল। সেই 19 দফারে পরবর্তী পর্যায়ে 23 দফা, 23 দফার পরে আবার 31 দফা। সেখানে আপনারা ইতিমধ্যেই দেখছেন যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান রাষ্ট্র মেরামত কাঠামো 31 দফা ঘোষণা করেছে। সেই 31 দফা এমন একটি ঘোষণা, যেই ঘোষণায় এখানে সর্বশ্রেণীর কথা বলা হয়েছে, এখানে আইনের কথা বলা হয়েছে, কৃষক কথা বলা হয়েছে, জেলের কথা বলা হয়েছে, ব্যবসায়ীদের কথা বলা হয়েছে, শ্রমিকদের কথা বলা হয়েছে, এখানে কৃষি উৎপাদনের কথা বলা হয়েছে, দুর্নীতির কথা বলা হয়েছে, এখানে আইনের শাসনের কথা বলা হয়েছে। সর্বোপরি 31 দফা বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে দূরদর্শিতা, সেই দূরদর্শিতা 31 দফা মাধ্যমে তারেক রহমান ঘোষণা করেছে। এই জন্য আমি বলবো সারা বাংলাদেশ সহ মুলাদী বাবুগঞ্জের মানুষ এই 31 দফা গ্রহণ করেছে। আমরা যখনই 31 দফার লিফলেট নিয়ে বা বাস্তবায়ন করার জন্য সাধারণ ভোটারের কাছে যাই বা দোকানদার পাড়ায় মহল্লায় যাই, তখন তারা এটা খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। আসলেই তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছে, এই 31 দফা এমন একটি দফা, যেই দফার মাধ্যমে আমি মনে করি আগামী দিনে দুর্নীতি সহ, আইনের সুশাসন সহ, বিচার বিভাগ সহ সমস্ত কিছু এই 31 দফার মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। এবং যদি এটা বাস্তবায়িত হয়, তা আমি মনে করি এই বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে আমি আমার বিশ্বাস।